নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি কলকাতার বিখ্যাত এগ চিকেন মোগলাই। একদম দোকানের মতো এগ চিকেন মোগলাই বা চিকেন মোগলাই বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। একদমই সহজ রেসিপি, প্রত্যেকটা টিপস এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এইগুলো মেনে চললেই একদম দোকানের মতো এগ চিকেন মোগলাই আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর দোকানে মোগলাই পরোটার সাথে খাওয়ার জন্য যে আলুর তরকারি পরিবেশন করে সেই আলুর তরকারি তৈরির রেসিপিটাও আমি এর মধ্যেই শেয়ার করে দিয়েছি। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই মোগলাই পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে ময়দা মেখে নেব। তো আমি এইখানে নিয়েছি 500 গ্রাম ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিচ্ছি বড় চামচের 4 চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি, আর তেলটা একটু বেশি পরিমাণেই এখানে দিতে হবে। এবার সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিলে যদি দেখেন এইরকম ডেলা আকারে তৈরি হচ্ছে তাহলে বুঝবেন তেলের পরিমাণটা ঠিক রয়েছে। আর যদি এই রকম না হয় তখন আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেবেন। এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব আর একটা নরম করে ডো তৈরি করব। ডোটা এখানে খুব বেশি শক্ত করলে হবে না। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে আর এই রকম নরম করে ডো তৈরি করেছি। এবার সামান্য পরিমাণ সাদা তেল এই ডোয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন ডোটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, এই রকম নরম করেই মেখেছি। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার মোগলাই পরোটার সাথে খাওয়ার জন্য আলু তরকারিটা আমি তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। আমি এইখানে 5টা আলু নিয়েছি, ওজনে মাপ হবে 500 গ্রাম। আলুটার খোসা ছাড়িয়ে এই রকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। আলুটাকে এখানে খুব বেশি ছোট করলে কিন্তু হবে না। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো 5 ফোড়ন। 5 ফোড়ন দিলে আলু তরকারি টেস্টটা একদম দোকানের মতোই হবে।
এবার কেটে রাখা আলুটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এবার আলুটাকে ভেজে নেব। আর একটু লাল করেই আলুটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন একটু লাল করেই আলুটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার টমেটোটাকেও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচের মতো চিনি। চিনিটাও এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার এই মশলাটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে 2 মিনিট আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা এখানে কম করেই দিতে হবে, কারণ মোগলাইয়ের আলুর তরকারিটা একদমই শুকনো শুকনো তৈরি হয়। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার জল আর ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট আলু তরকারিটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 4 মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুর তরকারিটা এখন আমার তৈরি হয়ে গেছে আর একদমই শুকনো শুকনো হয়েছে, ঠিক যেমন দোকানের আলু তরকারিটা তৈরি হয়। আর আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো মোগলাইয়ের সাথে খাওয়ার আলুর তরকারি। এরপর চিকেনের পুরটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। আর চিকেনটাকে এইরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে খুব বেশি বড় সাইজের চিকেনের পিস করলে কিন্তু হবে না। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর এখানে পুরটা সাদা তেলেই তৈরি করতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এইরকম ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব আর একটু লাল করেই পেঁয়াজটাকে ভাজতে হবে।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার চিকেনটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে 2 মিনিট ভেজে নেব। চিকেনটাকে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিকেন মশলা। চিকেন মশলা দিলে আর অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন হবে না, চিকেনের পুরের টেস্ট খুবই ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। এবার মশলাটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে 2 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। 2 মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনটা এখন কষানো হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ টমেটো সস আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নেব। যতক্ষণ না চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে চিকেনটা রান্না হতে। চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে আর এটা একদমই শুকনো শুকনো তৈরি হয়েছে। এর মধ্যে খুব বেশি গ্রেভি রাখলে কিন্তু হবে না, এই রকম করেই তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, চিকেনের পুর আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার যে ময়দা ডোটা আমি আগে তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব আর লেচিগুলোকে এখানে বড় সাইজের করে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমার এইখানে মোট 5টা লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব। তার আগে লাগিয়ে নিচ্ছি সাদা তেল। তেল লাগিয়ে নিলে লেচিটা বেলার সময় আটকিয়ে যাবে না। এবার এই লেচিটাকে বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এটা বেলা হয়ে গেছে আর এইরকম বড় করে আর পাতলা করে বেলে নিয়েছি। এবার মোগলাই পরোটার পুরটা তৈরি করব। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটো ডিম এখানে দিতে পারবেন। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণ ধনে পাতা। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল বুঝে এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ভাজা বাদাম, আর বাদামটাকে আধ ভাঙা করে এখানে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ এর মধ্যে দিয়ে দিলাম, আর লবণটা এখানে পরিমাণ বুঝেই দেবেন, খুব বেশি দিলে কিন্তু হবে না। এবার যে চিকেনের পুরটা আমি তৈরি করেছিলাম সেই চিকেনের পুর বড় চামচের 2 চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর নিয়েছি ব্রেড ক্রাম্বস বা পাউরুটির গুঁড়ো। ছোটো চামচের 2 থেকে 3 চামচ ব্রেড ক্রাম্বস এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের কাছে ব্রেড ক্রাম্বস না থাকে, এর পরিবর্তে টোস্ট বিস্কুটের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। মোগলাই পরোটার পুর আমার এখন তৈরি। এবার এই বেলে রাখা লেচিটার দুটো ধার এইভাবে মুড়ে ভাঁজ করে দিচ্ছি। দেখুন কিভাবে করছি, ধারগুলোকে অল্প করে মুড়ে দিচ্ছি। এবার যে মোগলাই পরোটার পুরটা তৈরি করেছি সেই পুরটা এর মধ্যে দিয়ে দিলাম আর পুরটাকে সমান করে চাড়িয়ে দিচ্ছি। পুরটা এর মধ্যে সমান করে চাড়িয়ে দিয়েছি। এবার এই ধারগুলোকে মুড়ে মুখটাকে বন্ধ করে দিলাম। আর এই ধারগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে আটকিয়ে দিতে হবে। এই চিকেন মোগলাইটা এখন তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে এই মোগলাই পরোটাটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন বন্ধুরা, এগ চিকেন মোগলাইটা আমার ভাজা হয়ে গেছে আর এটা দেখতে একদমই দোকানের মতোই হয়েছে। এবার আমি আপনাদেরকে এই এগ চিকেন মোগলাই পরোটাটা পরিবেশন করে দেখাচ্ছি। এর সাথে আমি অল্প স্যালাড আর টমেটো সস দিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে এগ চিকেন মোগলাই পরোটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।